ইউপি বিহারের লিট্টি চোখা ফেমাস হলেও এখন প্রায় সারা ভারতে বেশ অনেক জায়গাতেই অনেকেই এটা খেতে পছন্দ করেন, কিন্তু সবসময় দোকান থেকে কিনে আনা এটা পসিবল হয় না, আর সত্যি বলতে সব জায়গায় এটা পাওয়াও যায় না। তাই বাড়িতে একদম সহজ পদ্ধতিতে কীভাবে দোকানের মতো স্বাদ আনবেন, তাও আবার খুবই সহজ পদ্ধতিতে, সেটাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। সাথে থাকবে আলু চোখা, বেগুনের ভর্তা আর একটা সিম্পল চাটনির রেসিপিও। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনাদের লিট্টি চোখা বানানোর জন্য আর অন্য কোনো ভিডিও দেখতে হবে না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছেন Atanur Rannaghar, আর আজকে আমাদের রেসিপি লিট্টি চোখার। তাহলে লিট্টি চোখা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম আটা, যেটাকে আমি ডাইরেক্টলি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিন স্বাদ মতো নুন, আর তারই সাথে এক বড় চা চামচ ঘি। ব্যাস, তারপর এটাকে ভালো করে মেখে নিন। বাট মাখার আগে ঘিয়ের ময়নটাকে আটার সাথে একবার এইভাবে ভালো করে মিশিয়ে নিন। আর মেশানো হয়ে গেলে তারপর অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে আপনাদের একটা টাইট do মেখে নিতে হবে। প্রথমেই কিন্তু অনেকটা জল দেবেন না, প্রথমে অল্প অল্প করে জল দিয়ে এটাকে মাখতে থাকুন। তারপরে যদি আবার জল লাগে তখন দিয়ে দেবেন, কারণ একেবারে জল দিয়ে দিলে কি হয়, অনেক সময় জলটা বেশি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু ডোটা একটু টাইট মাখা হবে, তাই এটা মাখতে আপনাদের একটু হলেও অসুবিধে হতে পারে, আর তাও পেশেন্সলি এটাকে আপনাদের একটু মেখে নিতে হবে যাতে ডোয়ের টেক্সচারটা ঠিক এরকম আসে। আর যখনই দেখবেন ডোটা ঠিক ভালোভাবে মাখা হয়ে যাবে আর টেক্সচারটা ঠিক এরকম চলে আসবে, তখন এটাকে ঢাকা দিয়ে রেখে দিন 10 থেকে 15 মিনিটের জন্য। এইভাবে রেস্টিংয়ে রাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তাহলেই দেখবেন লিট্টিটা আপনারা কিন্তু পারফেক্টলি বানিয়ে নিতে পারবেন। তা না হলে স্টাফিংটা ভরার পরে দেখবেন লিট্টিগুলো কিন্তু সেঁকার সময় খুব তাড়াতাড়ি ফেটে যাবে। আচ্ছা, এবার আমি এর মিক্সচারটাও বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তাহলে এর মিক্সচার বা স্টাফিংটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ ছাতু। সবার প্রথম অল্প একটু আজওয়াইন, অবশ্যই কিন্তু আজওয়াইনটাকে এইভাবে ঘষে তারপরেই দেবেন, এতে দেখবেন এর ফ্লেভারটা একটু ইনক্রিজ হয়। তারপর দিয়ে দেবো 1-3 চামচ কালো জিরে, তার সাথে একটু ক্রাশ করা ভাজা জিরে গুঁড়ো, সাথে যাবে স্বাদ মতো নুন। এরই সাথে চাইলে অল্প একটু আপনারা এখানে বিট নুনও অ্যাড করতে পারেন। তারপর দিয়ে দেবো কুচনো রসুন 2 চা চামচ।
এরপর কুচনো আদা যাবে 1 চা চামচ। এরপর ঝালের জন্য দিয়ে দেবো 2 চা চামচ কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে দিয়ে দেবেন। আর লঙ্কার পরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি 3 চা চামচ, সাথে যাবে লেবুর রস। আমি এখানে একটা গোটা লেবুর রস ব্যবহার করলাম। এবার পেঁয়াজের পরে যেটা আমি দিয়ে দিচ্ছি সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এই ইনগ্রিডিয়েন্টসটা কিন্তু আপনাদের দিতেই হবে, আর সেটা হলো আমের আচার। আপনারা এখানে যে কোনো টক জাতীয় আমের আচার নিয়ে নিতে পারেন, বা চাইলে কোনো লঙ্কার আচারও নিয়ে নিতে পারেন। যে কোনো টক বা ঝাল জাতীয় আচার দিয়ে দিলেই হবে। শুধু মনে রাখতে হবে লেবুর আচারটা এখানে ব্যবহার করবেন না। ব্যাস, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, ওই ধরে নিন 1 থেকে 1.5 চা চামচ মতো। আর সর্ষের তেল দেওয়ার পর এখানে ফাইনালি দিয়ে দেবো অল্প একটু ধনে পাতা কুচি। আমি এখানে কোনো রকমভাবেই জল ব্যবহার করছি না, কারণ পেঁয়াজ, আচার আর তেল থেকে যে ময়েশ্চারটা আসছে সেটা দিয়ে দেখবেন এটা পারফেক্টলি মাখা হয়ে যাবে। দেখুন কিভাবে বাইন্ডিং হয়ে যাচ্ছে। বাট হ্যাঁ, যদি একটু জল লাগে সেক্ষেত্রে আপনারা 1 থেকে 2 চামচ মতো জল এখানে ব্যবহার করতে পারেন। তাহলে এখানে স্টাফিং আমাদের পারফেক্টলি রেডি হয়ে গেল। এবার বেগুনের ভর্তাটা বানানোর জন্য দেখুন এখানে আমি কী কী নিয়ে নিয়েছি। আর বেগুনের ভর্তাটা বানানোর আগে বেগুনটাকে আপনাদের ঠিক এইভাবে একটু কেটে নিতে হবে। মোটামুটি দুটো দিক এইভাবে কেটে নিলেই হবে। একটু এরকম ডিপ করে কাটবেন যাতে রসুনের কোয়াগুলোর মধ্যে ঢুকে যায়। আচ্ছা, এবার এর মধ্যে আমি এক এক করে রসুনের কোয়াগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। একটু ভেতরে এইভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে দেখবেন এটা প্রপারলি বেগুনের সাথেই কুক হয়ে যাবে। এক এক দিকে আমি 3 কোয়া করে রসুন ঢুকিয়ে দিলাম। ব্যাস, এবার এটাকে ডাইরেক্টলি আমি দিয়ে দেবো গ্যাসের মধ্যে। আর এরপর আমি এখানে দিয়ে দেবো দুটো টমেটো। আর মুখটাকে আপনারা এইভাবে একটু কেটে নেবেন যাতে সেঁকার পরে এটা ছাড়াতে একটু সুবিধা হয়। আর তারপর এরই সাথে আমি এখানে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। এবার এরই মধ্যে আমি একটু হালকা তেল ব্রাশ করে নিচ্ছি। আর পারলে টমেটোর মধ্যে হালকা একটু আপনারা তেল এইভাবে অ্যাপ্লাই করে নিতে পারেন। আমি এখানে এটাকে ব্রাশ দিয়ে মাখাচ্ছি, আপনারা চাইলে হাতে করে এটাকে ইজিলি মাখিয়ে নিতে পারেন। ব্যাস, এবার আমি এখানে গ্যাসটাকে অন করে দেবো। আর তারপর লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে সেঁকে নেবো। বেগুনের সবকটা দিকই কিন্তু আপনাদের এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেঁকে নিতে হবে।
সবার প্রথম দেখবেন এই লঙ্কাগুলো কুক হয়ে যাবে, তাই এটাকে আমি তুলে নিচ্ছি। বেগুনটা দেখুন কিন্তু আস্তে আস্তে এখানে কুক হওয়া শুরু হয়ে গেছে, আর ভেতরের রসুনগুলো কিন্তু এখন প্রপারলি কুক হচ্ছে। মোটামুটি 10 থেকে 12 মিনিট লেগে যাবে এটাকে আপনাদের ভালো করে পুড়িয়ে নিতে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু এখানে পারফেক্টলি এখন চার্ট হয়ে গেছে বা সেঁকা হয়ে গেছে। তাই এটাকে তুলে নিয়ে রেখে দিচ্ছি ওই একই বোলের মধ্যে। আর টমেটোটা রাখার পর এটাকে কিন্তু আপনারা অবশ্যই এইভাবে ঢাকা দিয়ে দেবেন, কারণ এর মধ্যে যে স্টিমটা জেনারেট হবে তাতে দেখবেন টমেটোর খোলাটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর তাতে দেখবেন টমেটোটা ছাড়াতে সুবিধাই হবে। আর এপাশে দেখুন এতক্ষণে বেগুনটাও কিন্তু বেশ অনেকটাই কুক হয়ে এসছে। আর মোটামুটি 1 থেকে 1.5 মিনিট কুক করলে এটা পারফেক্টলি রেডি হয়ে যাবে। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বেগুনটা এখানে কিন্তু এখন পারফেক্টলি রেডি, তাই এটাকেও আমি তুলে নিচ্ছি। আর এটাকেও আমি রেখে দিচ্ছি ওই একই টমেটোর লঙ্কার সাথে। আর এটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে আমি আপনাদের খুব তাড়াতাড়ি আলু চোখাটা বানিয়ে দেখাচ্ছি। আচ্ছা, এবার আলু চোখাটা বানানোর জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিলাম, তারপর গ্যাসটাকে অন করে নিচ্ছি। আর তারপর তাতে দিয়ে দিচ্ছি অল্প একটু সর্ষের তেল, ওই ধরে নিন 2 থেকে 3 চা চামচ মতো। আর তেলটা একটু গরম হলে আমি এখানে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, তারই সাথে 1 চামচ রসুন কুচি, 1 চামচ যাবে আদা কুচি, আর তারই সাথে দিয়ে দিন একটা পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়ে। ব্যাস, তারপর এটাকে ভালো করে একটু ভেজে নিন। মোটামুটি 2 থেকে 3 মিনিট লাগবে এটাকে ভালো করে ভেজে নিতে হাই ফ্লেমে। আর যখনই দেখবেন পেঁয়াজটা এইভাবে ভালো করে ভাজা হয়ে গেছে তখন এখানে দিয়ে দিন ঝালের জন্য কাঁচা লঙ্কা, আর তারই সাথে দুটো টমেটোকে এইভাবে কুচিয়ে নিয়ে। ব্যাস, তারপর আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিন। আর টমেটোটা দেওয়ার পরে আপনাদের এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, খুব সামান্য কাশ্মীরি চিলি পাউডার, ওই ধরে নিন 1-3 চামচ মতো। তারপর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে আলুটা। আর আলুটা দেওয়ার পরে এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। আর আলুটা ভালো করে মেশানো হয়ে গেলে ফাইনালি এটাকে ফিনিশ করুন অল্প একটু ধনে পাতা দিয়ে। তাহলে নিশ্চয়ই দেখতে পেলেন আলু চোখাটা বানানো কতটা সিম্পল। এবার আমি আপনাদের বেগুনের ভর্তাটাও বানিয়ে দেখাচ্ছি। দেখুন ঢেকে রাখার কারণে লঙ্কা, টমেটো আর বেগুন একদম কিন্তু পারফেক্টলি নরম হয়ে গেছে। আচ্ছা, প্রথমে আমি এখানে লঙ্কাটাকে তুলে নিয়ে একটা বোলের মধ্যে রেখে দিচ্ছি। এর মধ্যেই আমি ভর্তাটা বানিয়ে নেবো। এবার আমি এখানে টমেটোটাকেও ছাড়িয়ে নেবো। দেখতেই পাচ্ছেন কি ইজিলি খোলাগুলো ছাড়িয়ে নেওয়া যাচ্ছে।
এবার আমি বেগুনটাকেও ছাড়িয়ে নেব। প্রপারলি কুক হলে দেখবেন বেগুনটা খুব ইজিলি কিন্তু আপনারা ছাড়িয়ে নিতে পারবেন। তাহলে দেখতেই পাচ্ছেন বেগুনটা আমার এখানে কিন্তু এখন পারফেক্টলি ভালোভাবে পরিষ্কার হয়ে গেল। ব্যাস, এবার এটাকে আমি নিয়ে নিচ্ছি ওই একই বোলের মধ্যে। এবার স্বাদ মতো নুন দিয়ে এটাকে ভালো করে আপনাদের ম্যাশ করে নিতে হবে। প্রথমে যে কাঁচা লঙ্কাটা নিয়েছিলাম সেটাকে আমি ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তারপর সাথে যে রসুনগুলো ছিল সেগুলো থেকে এখন পারফেক্টলি সেদ্ধ হয়েছে। ব্যাস, এবার এই রসুন, টমেটো আর বেগুনটাকে ভালো করে আপনাদের ম্যাশ করে নিতে হবে এইভাবে। আমি এটাকে হাত দিয়েই করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো ম্যাশার দিয়ে এটাকে ইজিলি ম্যাশ করে নিতে পারেন। আর ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন একটা সেদ্ধ আলুকে ভালো করে গ্রেট করে, তারই সাথে যাবে অল্প একটু পেঁয়াজ কুচি, সামান্য একটু লেবুর রস, চাইলে একটু বিট নুন এখানে অ্যাড করতে পারেন, সাথে যাবে ফ্রেশলি কাট ধনে পাতা, আর সবশেষে এক চা চামচ কাঁচা সর্ষের তেল। এটা যদি অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিয়ে দিলে দেখবেন টেস্টটা দারুণ আসে। ব্যাস, এবার এটাকে ভালো করে মেখে নিলেই আপনাদের বেগুনের ভর্তা কিন্তু পারফেক্টলি রেডি। তাহলে দেখতেই পেলেন এটা বানানো কতটা সিম্পল। এবার আমি আপনাদের চাটনিটা বানিয়ে দেখাচ্ছি। এবার চাটনিটা বানানোর জন্য আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে তার মধ্যে নিয়ে নিচ্ছি এক বাঞ্চ ধনে পাতা, তারই সাথে যাবে পুদিনা পাতা। যতটা ধনে পাতা দেবেন তার হাফ আপনারা এখানে পুদিনা পাতা ব্যবহার করবেন। তারপর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দেবো ফ্লেভারের জন্য অল্প একটু রসুনের কোয়া আর তারই সাথে আদা স্লাইস কয়েকটা। এরপর দিয়ে দিচ্ছি একটু লেবুর রস। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, সাথে যাবে অল্প একটু বিট নুন। যদি একটু তেঁতুলের পাল্প থাকে সেটাও এখানে অ্যাড করে দিতে পারেন 2 চামচ মতো। তারপর জল না দিয়ে বরফ দিয়ে এটাকে ভালো করে একবার পেস্ট করে নিন। এতে দেখবেন চাটনির কালারটা একদম অ্যাজ it is থাকবে। দেখুন চাটনিটা কতটা পারফেক্টলি রেডি হয়েছে, কালারটাও দেখুন কতটা পারফেক্ট এসছে। আচ্ছা, এবার আমি আপনাদের এখানে লিট্টিটাকে বানিয়ে দেখাচ্ছি। আটাটা দেখুন এখন পারফেক্টলি রেস্ট হয়ে গেছে, আর আগের থেকে দেখুন এটা কিন্তু এখন বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এই টেক্সচারটাই আপনাদের কিন্তু আনতে হবে। ব্যাস, এবার এর মধ্যে থেকে আমি লেচি কেটে নেবো লিট্টিটাকে বানিয়ে নেওয়ার জন্য।
প্রথমে এইভাবে একটা গোল শেপ দিয়ে দিন, আর শেপ দেওয়া হয়ে গেলে এর সাইডটাকে আপনাদের ঠিক এইভাবে পাতলা করে নিতে হবে, যাতে একটা গোল বাটির মতো শেপ এসে যায়। এবার আমি এর মধ্যে স্টাফিং ভরে নেব। আর স্টাফিংটা কিন্তু এর মধ্যে আপনাদের একটু ভালোভাবেই ভরে নিতে হবে। আর ভরার পরে এইভাবে একটু ভালো করে প্রেস করে দিন, আর তারপর প্রেস করে করে এইভাবে একটা একটা করে সাইড আপনারা জুড়তে থাকুন। ব্যাস, আপনাদের লিট্টি কিন্তু পারফেক্টলি রেডি। আশা করি নিশ্চয়ই দেখতে পেলেন এটা বানানো কতটা সিম্পল। এবার এই একইভাবে আমি বাকিগুলো রেডি করে নেব। আশা করি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমি সাইডটাকে কিভাবে পাতলা করে নিচ্ছি। একটা করলেই বুঝতে পারবেন এটা বানানো খুবই সিম্পল। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটাকে কিন্তু একভাবে প্রেস করছি আর এইভাবে সাইড সাইড থেকে কিন্তু এটাকে বন্ধ করতে থাকছি। আর পুরোটা ভালোভাবে স্টাফ করা হয়ে গেলে এর পেছনটাকে এইভাবে আপনারা একটু মুড়িয়ে দিন। ব্যাস, তারপর গোল করে নিলে আমাদের লিট্টি কিন্তু আবারও রেডি হয়ে গেল। তাহলে দেখুন সবকটা লিট্টি আমার এখানে রেডি হয়ে গেল। এবার এটাকে কুক করার জন্য আমি এখানে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের ঢাকনার মধ্যে থেকে আপনাদের এই রবারটাকে কিন্তু খুলে নিতে হবে, আর তারই সাথে সিটিটাকেও আপনাদের কিন্তু খুলে দিতে হবে ঠিক এইভাবে। এবার গ্যাসটাকে অন করে এর মধ্যে দিয়ে দিন 1 থেকে 1.5 চা চামচ সর্ষের তেল। তারপর হালকা একটু এইভাবে এটাকে ব্রাশ করে নিন। খুব বেশি তেল কিন্তু এখানে লাগবে না, অল্প একটু তেল দিয়ে দিলেই হবে, যাতে এই আটার ডোগুলো নিচে লেগে না যায়। আর তেলটা গরম হয়ে গেলে আমি এখানে একে একে লিট্টিগুলোকে দিয়ে দেবো।
আর লিট্টিগুলোকে দেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনাটাকে জাস্ট আপনাদের এইভাবে আটকে রাখতে হবে আর ফ্লেমটাকে কিন্তু আপনাদের একদম লো রাখতে হবে। প্রথমে 7 থেকে 8 মিনিট আপনাদের এইভাবে এটাকে কুক করে নিতে হবে। আবারও বলছি, প্রেশার কুকারের ঢাকনার যে কভারটা সেটা কিন্তু কুক করার সময় অবশ্যই খুলে দেবেন আর উপরে সিঁড়িটাকেও কিন্তু আপনারা খুলতে ভুলবেন না। মোটামুটি 6 থেকে 7 মিনিট কিন্তু এখন হয়ে গেছে, তাই এই ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। এবার যেহেতু নিচটা হয়ে গেছে তাই এটাকে পাল্টে দিয়ে আমি এই সাইডটাকে কুক করে নেবো। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালারটা এসছে। এবার অপর দিকটাই একইভাবে কুক করে নিন। ব্যাস, এবার এটাকে আমি ঢাকা দিয়ে আবারও কুক করে নেবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটাকে আমি আপনাদের আবারও সরিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দুদিকটা এখন কিন্তু পারফেক্টলি কুক হয়ে গেছে। এবারে সাইডগুলোকে আপনাদের কুক করে নিতে হবে। তার জন্য এটাকে ঢাকা দিয়ে আপনাদের মাঝে মাঝে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, যাতে সবকটাই লিট্টি একদম পারফেক্টলি সব দিক থেকে কুক হয়ে যায়। এবার মোটামুটি 20 থেকে 25 মিনিট পরে আমি এই ঢাকনাটাকে আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন লিট্টিটা এখন কিন্তু পারফেক্টলি রেডি। এবার এটাকে দোকানের মতো কালার দেওয়ার জন্য আমি এখানে একটা জালি নিয়ে গ্যাসটাকে অন করে নিচ্ছি। তারপর তুলে নিয়ে এটাকে একে একে ভালো করে সেঁকে নেবো। এবার যে দিকগুলোয় কালার আসেনি সেই দিকগুলোতে দেখবেন পারফেক্টলি কালার চলে আসবে আর টেক্সচারটা টেস্টটা একদম দোকানের মতোই আসবে। ঘুরিয়ে ফিরিয়ে সব দিকটাই আপনাদের ভালো করে কুক করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একদম প্রপার কালার চলে এসছে। আর এটা যখন প্রপারলি কুক হয়ে যাবে তখন এটাকে তুলে নিয়ে দিয়ে দিন একদম ঘিয়ের মধ্যে। তারপর ঘিয়ের মধ্যে একবার ভালো করে এইভাবে ডুবিয়ে নিয়ে সার্ভ করুন একদম গরম গরম। এবার একইভাবে আমি বাকিগুলোকেও সেঁকে নেব। তাহলে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এটা বানানো কিন্তু কতটা সিম্পল। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পারফেক্টলি রেডি হয়ে গেল। আপনারা যদি এতটা ঘি না নিয়ে অল্প একটু ঘি ব্রাশও করে দিতে পারেন তাহলেও কিন্তু কোনো অসুবিধে নেই। আচ্ছা, এবার এখানে আমি একে একে আপনাদের এই সব কিছু পরিবেশন করে দেখাচ্ছি।
আশা করি সম্পূর্ণ রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। বাই the way, আমি chef atanu, আপনারা দেখছিলেন Atanur Rannaghar. দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এটা কতটা পারফেক্টলি কুক হয়েছে।